আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য গুলজি থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। বাংলাদেশের মধ্যে এই প্রাইসে আর কেউ কেউ দিতে পারবে না এই থ্রি পিসটা। দেখুন সম্পূর্ণ কিন্তু কাজ করা, এই থ্রি পিসটার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা। আজকে আপনাদেরকে কাজ করা থ্রি পিস একেবারে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাইট পিঙ্কের মধ্যে থাকবে। ড্রেসের প্রিন্টটা একটু দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটিতে কাজ করা। এই ধরনের ড্রেস ষোলোশো টাকার নিচে কিন্তু আপনারা আনতে পারবেন না, মিনিমাম কিন্তু ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা লাগবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফেব্রিক্সটা লোন ফেব্রিক্সের মধ্যে। সাধারণত এটা হচ্ছে যে ডিজাইনটা করা হয়েছে ড্রেসটার মধ্যে, এটা হচ্ছে গোলবানু ডিজাইন। পাকিস্তানে যে গোলবানু ক্যাটালগ থ্রি পিসগুলো আছে না, কাজ করা লোনের মধ্যে, সেই ডিজাইনগুলো করা হয়েছে। একেবারে আপডেট একটা থ্রি পিস, তিনটা কালার আসছে এটার মধ্যে এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে কম দামে থাকবে আজকে আপনাদের জন্য, মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় পাচ্ছেন আপনারা ষোলোশো সতেরোশো টাকার দামের পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। এটা গুল যে গুলবানো ড্রেসগুলো আছে না অরিজিনাল পাকিস্তানি, ওই রকমই এটা, এত সুন্দর করে কাজ করা এবং আরামদায়ক কাপড়, প্রত্যেকটা হচ্ছে অনেক বেশি আরামদায়ক কাপড়ের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত সারা ডিজাইনের মধ্যে থাকবে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। ওয়াও, এটা তো আরো নাইস, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটার প্রিন্টটা অনেক ইউনিক আছে, আরও একটা কালার আছে। মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় আমরা আজকে আপনাদেরকে সুন্দর একটা কালেকশন করে দিলাম। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এটা তো আরও নাইস, এটা হচ্ছে ভাঙ্গি কালারটা থাকবে। ওয়াও, কোনোটা কালার বাদ দিতে পারবেন। এটা সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা অনেক বেশি ইউনিক থাকবে।
বাইঞ্চোদের ধরতে পারলে চলে।
এটা হচ্ছে দোপাটাটা থাকবে। তো ব্যবস্থা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।